পানীয় জলের দাবীতে রাস্তার উপর বালতি কলসি রেখে বাঁশ দিয়ে পথ অবরোধ গ্রামবাসীদের। গুরুত্বপূর্ণ রাস্তা অবরোধের জেরে সমস্যায় পথ চলতি মানুষ। অবরোধকারী গ্রামবাসীদের দাবি, প্রশাসনের আধিকারিকরা আসলে তবেই উঠবে অবরোধ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনোহরপুর দুই গ্রাম পঞ্চায়েতের হরিসিংপুর মারতলা এলাকায়। জানা যায়, হরিসিংপুর গ্রামে প্রায় সাত দিন ধরেই সজলধারার কলে আসছে না পানীয় জল। দূর থেকেই জল এনে ব্যবহার করতে হচ্ছে গ্রামবাসীদের। পানীয় জলের সমস্যার বিষয়ে একাধিকবার গ্রাম পঞ্চায়েত ও পিএইচই দপ্তরে জানানো হলেও কোনো সুরাহা না হয়। অবশেষে আজ গ্রামবাসীরা একত্রিত হয়ে পানীয় জলের দাবীতে ঘাটাল হরিশপুর বন্দর পিচ রাস্তায় হরিসিংপুর মারতলা এলাকার ওপর বালতি কলসি রেখে বাঁশ ঘেরা দিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। তাদের দাবি, যতক্ষণ না পর্যন্ত পানীয় জলের সুরাহা হচ্ছে পথ অবরোধ চলছে, চলবে।
চালু হয়ে গেছে তো প্রোগ্রাম।
আমরা জল চাই, জল পাচ্ছি না এক মাস ধরে। তার জল জল বিনা এই জন্য এখানে পথ অবরোধ করা হচ্ছে। আমরা সরকার কাছে আবেদন রাখছি যেন আমরা একটা জল, আমরা সারা মাসেই জল পাচ্ছি না।
কি সমস্যা হচ্ছে?
বছরে হয়তো দু পাঁচ দিন জল পাই, তাও আবার তিরিশ দিনের পনেরো দিন জল আসেনি। এক বালতি দু বালতি জল আসে, তারপরে আবার কোনোদিন আসে কোনোদিন আসেনি। পৌরসভা থেকে জল দিতে আসছিল দু বালতি করে। আমাদের এই জন্য পুকুর ডোবা সব নোংরা হয়ে আছে, আমরা কোনো সমস্যায় আছি। আমাদের জলের একটা সুরাজ হয়, টিউবওয়েল থেকে টেনে নিয়ে দূর দূর থেকে এক রাতটা কল আছে, সেখান থেকে নিয়ে এসে খেতে হচ্ছে।
কি খাচ্ছেন তাহলে এখন? খুবই সমস্যার মধ্যে রয়েছে।
খুবই খুব সমস্যার মধ্যে আছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাই জলের একটা সুব্যবস্থা হোক কিছু।
কি না- কি নাম আপনার?
রীনা মাইতি, বাড়ি হরসিংপুর।
বাড়ি?
এইটা আমাদের দীর্ঘদিনের সমস্যা। জল, আমাদের রেশন ব্যবস্থা, আমাদের চাল ডাল এসব কোনো কিছু আমাদের পরিষেবা চাইনি সরকারি। আমাদের ন্যূনতম জলটা দিতে হবে। জল ছাড়া মানুষ মানে যে মানে গলায় যে মানুষের একটা খাবার আটকে গেলেও যে জলটুকু দরকার সেই জলটুকু পাচ্ছে নি। এই দিনের পর দিন আমরা জল না পেয়ে নানা সব জায়গায় প্রশাসন লেভেলে যেখানে যা মানে দাবি দাবা নিয়ে গিয়েও আমাদের কোনো কিছু কাজ হচ্ছে নি। আমরা তাই আজকে বাধ্য হয়ে পদ অবরোধ করছি। আমাদেরকে যদি প্রতিশ্রুতি সাত দিনের মধ্যে যদি না দিয়ে যায় জলের জন্য উপর লেভেল থেকে, আমরা এই পদ অবরোধ তুলবো না। আমাদের এই অবরোধ চলছে, চলবে। আর আমাদের জল পদ অবরোধ চলছে, চলবে। এ আমাদের জলের জন্য আমাদের জল চাই, আর অন্য কিছু নয়।
কি চাইছেন? কি চাইছেন?
প্রথমেই বললাম আমাদের জল।
কি নাম আপনার?
আমার নাম সুরজিৎ।
আমাদের দিতেই হবে, জল আমাদের দিতেই হবে।
জল চাই।
জলের চাপ হয় পাওনি তো।